হ্যালো সবাইকে, আবারও একটি কবিতা পাঠে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ। আমার দিদা শিপ্রা রানী মল্লিকের সেদিন ছিল আটই ফাল্গুন কাব্যগ্রন্থটি থেকে একটি কবিতা পাঠ করছি। কবিতার নামটি হচ্ছে বিনিদ্র রাত। পরজনমে আমি সন্তান হব, তুমি হবে মা। এই বেদনা বুঝবে তখন দিলে আমায় যা। দুঃখ দেব বারে বারে শুধু অকারণ, তুমি তখন বুঝবে জ্বালা দিলে মোরে যেমন। সন্তান হয়ে থাকবো তখন তোমার অগোচরে, যখন তখন কাঁদবে তুমি যখন মনে পড়ে। দুর্বলতার সুযোগ নিয়ে করব তোমায় আঘাত, ছটফট করবে মনে, কাটবে বিনিদ্র রাত। Thank you so much, thank you so much for listening. Tata, bye bye.